আমরা যে যতই চিন্তা করি না কেন, আমরা জনগণকে বলি ইসলামিক সলিউশন, জনগণকে বলি শরিয়া সলিউশন, ইসলাম সলিউশন। আমরা যারা দায়ী, আমরা যারা সংগঠন করি, আমরা কিন্তু আবার অনেক সময় ইসলামিক রুলসকে ফলো করি না। জমা, এমারা, বায়া, এই বিষয়গুলো কিন্তু আগে আমাদের মধ্যে ঠিক করতে হবে। আমাদের মধ্যে অবশ্যই এই অঞ্চলে একজন আধ্যাত্মিক একজন মুরব্বী আমাদেরকে বের করে আনতেই হবে, আমাদেরকে আনতেই হবে। এটা ছাড়া আমরা হাজারো কাজ করবো, 50টা সেমিনার করবো, 50,000 সেমিনার করবো, এটা বাতাসে কিন্তু ভেসে যাবে। কিন্তু এটা ইমাম থাকবে, কিন্তু এটা আল্লাহ পাক এটাকে হেফাজত করবেন। এটাকে বাবুনগর গেলাম, যাওয়ার পরে নিরীহভাবে আমরা বললাম, হুজুর আপনি আমাদের আমির, আমি বলিনি যে পুরো বাংলাদেশের আপনি, আপনি আমাদেরকে ইয়ে করেন। এটা কেমনে কেমনে কিছু কথা এখানে ভাইরাল হয়ে গেলো ফলাফলদের কারণে। সবচেয়ে আঘাত করেছে যে ছেলেটাকে আমি মনে করেছিলাম যে সে আমার পরবর্তী, আমার প্রতিনিধিত্ব করবে, যেহেতু আলেম ভালো মেধাবী ছাত্র ছিল, ও বানাই দিল এটা আইএসের বায়াত। বড় বড় তো সোবত লাগবে আপনাকে, যারা একদম দিনকে বুঝে, শরীয়তকে বুঝে, হার লাইনে, রেবাতের লাইনে, কাতার লাইনে, দাওয়াতের লাইনে, ফেকার লাইনে শেখদের সোবত লাগবে। তারা বলে দেবে কোথায় কী করতে হবে না করতে হবে, সব বলে দেবে, বুঝিয়ে দেবে তারা। হ্যাঁ, একটা জায়গায় আমরা দাঁড়াতে পারতেছি না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন আধ্যাত্মিক আমির এবং গুরু দান করুন। সে আধ্যাত্মিক আমির আমাদের জন্য ঢাল হবে, আমাদের জন্য নিরাপত্তার গ্যারান্টি হবে আমাদের জন্য। আমি কথা দিলাম, একজন যদি এরকম আধ্যাত্মিক মুরব্বীর সামনে আসে, হাজারো সেমিনারের চেয়ে বড় কাজ হবে, তিনি ফেস করবে, আল্লাহ তাকে রহম করবে। কেমন হবে সেটা ভাবেন। আপনি বলুন ওই লোকটার এই অভ্যাসটা নাই, তাহলে আরেকজন দেখেন, আরেকজন দেখেন কীভাবে হতে পারে। হ্যাঁ, প্রথম কথা, আমরা আগামীতে কোনো টলারেন্সের এজেন্ডা যাব না। আমরা আপোষহীন দাওয়া, আপোষহীন তৌহিদের বিষয়ে থাকার চেষ্টা করব এবং বাংলাদেশের এই সংকটটাকে আমরা নিছক এটাকে আঞ্চলিক সংকট মনে না করে এটাকে বৈশ্বিক সংকট অংশ মনে করব। নম্বর 3, আমরা যেটা আমাকে বিষয় দেওয়া হয়েছে, এই দুই জেনারেশনের কীভাবে কী মিল হতে পারে, কীভাবে কাজ হতে পারে, এটার জন্য একটা চেতনা এখানে আছে। বাকি দুই পক্ষেরই এখানে একটু সমস্যাগুলো আছে। এখানে এক পক্ষ আর পক্ষকে বুঝতে পারতেছে না আসলে মন, এক পক্ষ আর পক্ষের মন। এখানে অনেকে আমাদের পক্ষ থেকে আমরা ক্লিয়ার, আমাদের ভাইরা যারা আছেন ওনারাও আলহামদুলিল্লাহ ক্লিয়ার। বাকি বৃহত্তর ওলামা সমাজ আর বৃহত্তর জেনারেল সমাজ, এদের মধ্যে এখন একটা বিশাল গ্যাপ রয়ে গেছে, বিশাল গ্যাপ রয়ে গেছে। এই গ্যাপটা কিন্তু দূর হওয়া দরকার। সেটার জন্য ঘন ঘন বসতে হবে। এবং সর্বশেষ কথা আস্তে আস্তে বলতেছিলাম, এখানে খুলনার আমাদের জহির ভাই আছেন, এখানে অনেক চিন্তক মানুষ, তিনিও আজকে আলোচক হিসেবে থাকলে ভালো হতো, কিন্তু যাই হোক আমাদের সময় তো কম। সেটা হলো, আমরা যে যতই চিন্তা করি না কেন, আমরা জনগণকে বলি ইসলামিক সলিউশন, জনগণকে বলি শরিয়া সলিউশন, ইসলাম সলিউশন। আমরা যারা দায়ী, আমরা যারা সংগঠন করি, আমরা কিন্তু আবার অনেক সময় ইসলামিক রুলসকে ফলো করি না। জমা, এমারা, বায়া, এই বিষয়গুলো কিন্তু আগে আমাদের মধ্যেও ঠিক করতে হবে। আমাদের মধ্যে অবশ্যই এই অঞ্চলে একজন আধ্যাত্মিক একজন মুরব্বী আমাদেরকে বের করে আনতেই হবে, আমাদেরকে আনতেই হবে। এটা ছাড়া আমরা হাজারো কাজ করবো, 50টা সেমিনার করবো, 50,000 সেমিনার করবো, এটা বাতাসে কিন্তু ভেসে যাবে। কিন্তু এটা ইমাম থাকবে, কিন্তু এটা আল্লাহ পাক এটাকে হেফাজত করবেন।
আপনি ইমাম নাই, আমরা সবাই আলোচক, কে কার ইমাম এখানে? হ্যাঁ, আপনি বলবেন না আবার হারুন সাহেব মনে হয় এখানে আবার আমির মহিলা হওয়ার জন্য স্বপ্ন টপ্ন দেখতেছে। একটা আমারে গুতাইতো বেশি, খুব গুতাইতো সে আমার, আমার ছাত্র সমতুল্য, গুতাইতে গুতাইতে আল্লাহ তাকে আজকে পথভ্রষ্ট করে দিল। এগুলো আমি ভাই আমার মাফ করবেন, আমি কথা এইভাবে বলি। আমি যখন প্রথমে এমআরআর কনসেপ্ট দিলাম, জমার কথা বললাম, এগুলো তো আমি বুঝে শুনে দিছি, এগুলো সমস্ত বিষয়ের সাথে সমন্বয় করেই দিছি আমি। এরপর আমি কখনো উস্কানিমূলক গণতন্ত্রবাদী যারা যারা করে, আমি এদেরকে নসিহার ভাষায় কথা বলি। কোনো বাড়াবাড়ির পরিণাম শুভ হবে না, এটা মনে রাখবেন। একটা সত্য কথা নিয়ে যদি আপনি বাড়াবাড়ি করেন, সেটাও কিন্তু খারাপ হয়ে যাবে। বাবুনগর গেলাম, যাওয়ার পরে নিরীহভাবে আমরা বললাম, হুজুর আপনি আমাদের আমির, আমি বলি না পুরো বাংলাদেশের আপনি, আপনি আমাদেরকে এই করেন। এটা কেমনে কেমনে কিছু কথা এখানে ভাইরাল হয়ে গেলো ফলাফলদের কারণে। সবচেয়ে আঘাত করেছে যে ছেলেটাকে আমি মনে করেছিলাম যে সে আমার পরবর্তী, আমার প্রতিনিধিত্ব করবে, যেহেতু আলেম ভালো মেধাবী ছাত্র ছিল, ও বানাই দিল এটা আইএসের বায়াত। ঠিক আছে, আমি বুঝলাম যে আসলে সে আসলে দাওরা পর্যন্ত ভালো করে পড়ছে, দাওরার পরে 8-10 বছর 20 বছর পড়তে হয়। কিসের পরে? দাওরা পরে। আর অনার্স মাস্টার শেষ হওয়ার পরে এরপরে আরও 10 বছর পড়তে হয়। এই সুযোগটা সে পায়নি। আর আমরা আমাদেরকে চিনে মানুষ অনেক পরে দাওরা পাশ করছি 94-তে, সব পড়ালেখা শেষ করছি সব মিলে প্রায় 2001-এ। এই 2001 থেকে 2013 পর্যন্ত আমাদের কেউ চিনে নেই, আমাদের কেউ চিনে না আমাদেরকে। আমাদের 10টা বছর 15টা বছর গেছে একবার শুধু একাডেমিক পড়াশোনা গেছে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সোহবতের বিষয়টা আছে। সোহবতের এটা একটু মোটিভেশন টাইপের কথাবার্তা হয়ে যাচ্ছে, সেমিনার টাইপের কথা নয়, মোটিভেশনমূলক। বড় বড় তো সোহবত লাগবে আপনাকে, যারা একদম দিনকে বুঝে, শরীয়তকে বুঝে, হার লাইনে, রেবাতের লাইনে, কাতার লাইনে, দাওয়াতের লাইনে, ফেকার লাইনে শেখদের সোহবত লাগবে। তারা বলে দেবে কোথায় কী করতে হবে না করতে হবে, সব বলে দেবে, বুঝিয়ে দেবে তারা। হ্যাঁ, তাই যাই হোক, এখন এই জন্য এই আল্লাহ পাক আমাদেরকে পথভ্রষ্ট থেকে আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে হেফাজত করুন আমাদেরকে। তো আমার আইএস বানাইলো, এখন তিনি গণতন্ত্রের বিরুদ্ধে জয় বাংলা হয়ে গেছেন, ঠিক আছে। এই জন্য আমি হক বুঝি, আমি হকের মুখপাত্র, এই অহংকার এটা মারাত্মক আত্মঘাতী একটা এটা মানসিকতা, এগুলো যাতে অতীতের থেকে শিক্ষা নিব। আর কেন এমন হচ্ছে আমি বুঝতেছি না। আমাদের আলেমরা রাগ করবেন না, মাফ করবেন আমাকে, আমরা কেন রিভুল হয়ে যাচ্ছি আমরা, সরি, আমরা কেন কি বলে এটাকে, আমরা মানে পথ থেকে বিচ্যুত হচ্ছি আমরা, আমরা কেন আমাদের পথ হারিয়ে ফেলতেছি? জেনারেল এগিয়ে আসতেছে আর আমরা দিন দিন যেন কীরকম হয়ে যাচ্ছি আমরা, এরকম হবে কেন? এটা তো লজ্জাজনক বিষয়। এটা আলেমরাই তো নবীদের প্রতিনিধিত্ব করে। এখন ইসলামের শুদ্ধ ব্যাখ্যা যদি একটা জেনারেল শিক্ষিত লোক দিচ্ছে আর ভুল ব্যাখ্যাটা আমি আলেম হয়ে দিয়ে দিচ্ছি, এটা তো এটা আরেকটা ক্রাইসিস। এবং এটা বললে অনেকে আমার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। আমার বড় বাবা মুফতি ফজল রহমতুল্লাহ এই কথাটাকে শুধরানোর চেষ্টা করেছেন। এজন্য আলেম ওলামাদের বিষয়টা কঠিন। আজকে যখন বায়াত বলি, যখন জামা বলি, আমারা বলি, বিভিন্ন ক্যারেক্টার এবং বিভিন্ন ক্রাইটেরিয়া সামনে আসে এবং জেনারেল শিক্ষিতরা বলতে চায় যে এইভাবে আমরা কেমনে সম্পৃক্ত হবো, এখানে কেমনে সম্পৃক্ত হবো?
আমার ভাইরা, আসলে একটা ক্রান্তিকালে যাচ্ছি আমরা, ক্রান্তিকালে যাচ্ছি। বৈশ্বিক আবহাওয়ার পক্ষ থেকে ক্রান্তি আমাদের উপরে ক্রান্তিকাল, আঞ্চলিকভাবেও দেশীয়ভাবে আমাদের শত্রুরা, আমরা নিজেদের মধ্যে এত বিশৃঙ্খল মন মানসিকতা আমাদের মধ্যে, একটা জায়গায় আমরা দাঁড়াতে পারতেছি না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন আধ্যাত্মিক আমির এবং গুরু দান করুন। সে আধ্যাত্মিক আমির আমাদের জন্য ঢাল হবে, আমাদের জন্য নিরাপত্তার গ্যারান্টি হবে আমাদের জন্য। আমি কথা দিলাম, একজন যদি এরকম আধ্যাত্মিক মুরব্বীর সামনে আসে, হাজারো সেমিনারের চেয়ে বড় কাজ হবে, তিনি ফেস করবে, আল্লাহ তাকে রহম করবে। কেমন হবে সেটা ভাবেন। আপনি বলবেন ওই লোকটাতে এই অভ্যাসটা নাই, তাহলে আরেকজন দেখেন, আরেকজন দেখেন কীভাবে হতে পারে। হ্যাঁ, যাই হোক, এগুলো হাদিসকে আপনি অস্বীকার করতে পারবেন না। আস-সামু ওয়াত-তাআ, আলাইকুম বিল জামাআ, জামা লাগবে কেন? আপনি সুন্দর সংগঠন করতে পারবেন, বিশাল বিশাল অডিয়েন্স করতে পারবেন। ভাই, বিগত ওই আওয়ামী লীগ যখন আমাদের ফোর্থ পার্টি অ্যালায়েন্স ছিল, 14 চার দলীয় জোট, ওই জোট আমলের আপনি বিশাল বিশাল সেমিনার দেখলে, আমার বাবা ছিল চার দলীয় একটা দলের, তিনি ছিলেন তখন মহাসচিব। দেশে বিদেশে আমার বাবার সাথে আমি যত সেমিনারে গিয়েছি, আমার কাছে মনে হয়েছে বাপরে বাপ, এরা তো আলহামদুলিল্লাহ আমরা 20 বছর তো কমপক্ষে আছি এখানে ক্ষমতা। আমার কাছে এরকম মনে হয়েছিল 20 বছর হলো কমপক্ষে 10 12 10 10 2-3 টার্ম আমরা এখানে আছি। কল্পনাও করি নাই এই ফোর্থ পার্টি অ্যালায়েন্স চার দলীয় জোটের পতন 5 বছর মাথায় হয়ে যাবে এরকম আমার কল্পনা করি। ফাঁসির মঞ্চে চলে যেতে হবে, আমাদেরকে কারাগারে চলে যেতে হবে। সালাউদ্দিন কাদের চৌধুরী আমার ওয়াইফের চাচাতো ভাই, নির্মমভাবে তাকে হত্যা করে ফেলুক, উনি কল্পনাও করেন, উনি মৃত্যু দেওয়ার উনি 2 মাস আগে বিড়ি খেয়ে বলতেছেন, হাসতেছেন, এগুলো টিস্কারি করতেছেন, এই সমস্ত সাধারণগুলোকে হয়ে গেছে এগুলো আমার ঘটনাগুলো আমার ভাইরা। এই জন্য কেউ নিজেকে নিরাপদ না ভাবি, বিশাল বিশাল অডিয়েন্স থেকে আমরা যেন প্রতারিত না হই, বিশাল বিশাল সমাবেশ থেকে যেন প্রতারিত না হই, আমরা ওদের থেকে শিক্ষা নিই। আমরা আমাদেরকে সেফটি দিবে সুন্নাহ, সেফটি দিবে শরিয়া। শুধু তৌহিদের কথা বললাম, তৌহিদের ইমপ্লিমেন্ট কীভাবে হবে, দাওয়াতের এটা বাস্তবায়ন কীভাবে, তার জন্য যে জমা কীভাবে হতে পারে, এটা নিয়ে আমরা বসি বারবার, খুব বসি। নাহলে কিন্তু বিশাল এই আয়োজন, অনেক আয়োজন, এগুলো কিন্তু একটা কোনো সুফল আমাদেরকে দিবে না আমার মনে হয়। এখানে এই শেষ কথাটা আমি বলতেছি একেবারে যারা এখানে দায়িত্বশীল তাদেরকে শেষ কথাটা, এতক্ষণ যে কথা বলছি এটা হচ্ছে আমার অডিয়েন্সদেরকে বলছিলাম, এই শেষ কথাটা যারা প্রতিনিধিত্বশীল ব্যক্তি যারা আছেন সিরিয়াসলি গুরুত্ব দেন কীভাবে হতে পারে আসল জামাটা। আমি তো একটা উদাহরণ দিলাম যে এই যেটা ইঞ্জিনিয়ার এবং মোল্লা মিলে যেভাবে একটা খোরাসান আল্লাহ দিনকে বিজয় করে ফেলছেন, এই যে একটা আমাদের সামনে একটা মডেল আছে। এখানে দাওয়াতি এই আবহে এই অঞ্চলে কীভাবে এভাবে আমরা সমন্বিত হতে পারি এবং জমাবদ্ধ হতে পারি এবং দ্রুত সময় হতে পারি। এবং আমাদের প্রথম কাজ কিন্তু সেটা হচ্ছে সামাজিক আন্দোলন, সামাজিক বিপ্লব, দাওয়াতের ভাষায় আমরা কথা বলবো। আমরা আকিদার জায়গা কয়েকটা জায়গা বলি, সামাজিক, সাংস্কৃতিক, দাওয়াতি, আকিদা, এই চারটা শব্দ। আমাদের মেহনত দাওয়াতের মেহনত, আমাদের মেহনত আকিদার মেহনত, তৌহিদের মেহনত, আমাদের মেহনত সামাজিক আন্দোলনের মেহনত, আমাদের মেহনত সাংস্কৃতিক মেহনত। এগুলো মানে এক এক অডিয়েন্সের জন্য এক একভাবে বলা, কিন্তু ঘুরে ফিরে কথা একটাই। তার মানে এই চারটা কথা বলে, আকিদার কথা বলে, দাওয়াতের কথা বলে, সামাজিক বিপ্লবের কথা বলে, সাংস্কৃতিক বিপ্লবের কথা বলে, আমি এটা বুঝতে চাচ্ছি আমরা এই মুহূর্তে রাজনীতির দিকে আমরা যাব না।
আপাতত যাবো না আমরা রাজনীতি, এবং সামরিক পন্থাতে মোটেও না, এখনও না। এই জায়গাটাকে শক্তিশালী করতে হবে। আমরা নিজেদের মধ্যে এটা বুঝতে হবে কেন এই জিনিসটা দরকার। It is priority, এটা প্রায়োরিটি। এটা আমার আজকে বক্তব্যের 4 নম্বর পয়েন্ট, এটা ধরতে পারেন আপনারা। এবং এটা শক্তিশালী করার জন্য আমরা আগামী প্রজন্মের জন্য জামাল এমন এক কাঠামো রেখে যাব। পরবর্তীতে ইনশাল্লাহ আজকে যারা এখানে আলোচনা করবেন, আজকে যারা আলোচনা করবেন, আমি বলতেছি এরা বাংলাদেশের সবচেয়ে বেশি বিশুদ্ধবাদী বক্তা তারা এখানে, যারা এখানে আলোচনা। আমি নাম ধরে বলছি, আমার ভাই আসিফ আদনান, আমার ভাই তারেকুজ্জামান, আমার ভাই আহমদ রফিক, এখানে আরও অন্য ভাইয়েরা দুঃখ পাবেন, আমি সবার নাম জানা নেই। এই যে ওই যে ইয়ে ভাই আছে আমাদের, আরও ভাইরা আছেন আমাদের, অন্যরা আছেন। আলহামদুলিল্লাহ, এটা ওনাদেরকে সন্তুষ্ট করার কোনো দরকার নেই। আমি আবার বকাঝকা করি আবার ভাই, ঠিক আছে? বাস্তবে এই সুযোগটা গ্রহণ করি, এই সুযোগ থাকবে না। আল্লাহ না করুন, হঠাৎ দেখবেন, এটা একটা আশঙ্কার কথা বলে ফেলি, কথা অনেক বলে ফেলতেছি। আল্লাহ না করুন, শত্রু চতুর্দিক থেকে, এরা আন্তর্জাতিক শক্তি কারা বিশুদ্ধবাদী কথা বলে দেখে চিনে, হঠাৎ আপনি কোনো দুঃসংবাদও শুনতে পারেন, পারেন কিনা এরকম ওনাদের ব্যাপারে। আল্লাহ পাক ওনাদেরকে হায়াত দীর্ঘায়িত করুন, আমাদের হায়াত দীর্ঘায়িত করুন। একটা বিপ্লবের কাছাকাছি তারা আমাদেরকে নিয়ে যান। হ্যাঁ, শহীদ সবাইকে হতে হবে, শাহাদাত তামান্না সবার আগে, কিন্তু কুফফারদের চক্রান্ত সম্পর্কে, কুফফার আপনাকে মেরে ফেলার চক্রান্ত করতেছে, আমাদের ভাইদেরকে আল্লাহ পাক হেফাজত করুন। আপনারা যে সবাইকে সবসময় পাবেন এটা কোনো কিন্তু নিশ্চয়তা নাই। সময় থাকতে আমাদেরকে এই সময়টা কাজে লাগাতে হবে আমাদেরকে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগামী দিনে একটা সুন্দর পুনর্গঠন, সুন্দর চিন্তা এবং সুন্দর একটা বিপ্লবের ভিত্তি যাতে আমরা স্থাপন করতে পারি, সে তৌফিক আমাদের দান করুন। আমি অত্যন্ত সাদামাটা কথা বলি, আমি স্মার্টলি কথা বলতে অভ্যস্ত না। আমি অডিয়েন্সকে আমার খুব আপন মনে করি। আমার কোনো কথায় আপনারা একটু কষ্ট যদি পেয়ে থাকেন সেটা ডিসকাশন করবেন। নসিহার ভাষায় কথা বলেছি এবং সেই নসিহা চলতে থাকবে ইনশাআল্লাহ আজিজ। শুধু সেমিনারে শুধু সব কিছু হবে না, আগামী দিনে ব্যক্তিগত সাক্ষাতের মধ্য দিয়ে আমরা বসবো ইনশাআল্লাহ। বারবার বসা হবে, বারবার কথা হবে। সমগ্র বাংলাদেশে আপনারা এই ধরনের অডিয়েন্স আপনারা আরও করুন, আরও প্রতিষ্ঠা করুন। সময় থাকতে সময়টা কাজে লাগান। প্রত্যেক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়কে আপনারা তৌহিদের জাগরণের প্রাণ কেন্দ্র হিসেবে আপনারা গড়ে তুলুন। এবং আগামী দিনের বিজয়ের জন্য আল্লাহ পাক আমাদের আপনাদের সকলের জন্য, সকলের স্যাক্রিফাইসকে আল্লাহ পাক কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।